اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا মিশামিশি মিশামিশি কাটাইলাম জিন্দগি, সময় থাকিতে না করিলাম বন্দেগি, সময় থাকিতে না করিলাম বন্দেগি। আল্লাহুম্মা
সাল্লি আলা
মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মুহাম্মদ।
কারবা বাড়ি কারবা ঘর কারবা কি, অন্ধকার কবরে হবে বসতি, অন্ধকার কবরে হবে বসতি। আল্লাহুম্মা
সাল্লি আলা
মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি।
সাইয়্যিদিনা
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। ইব্রাহিম নবী, মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। ইব্রাহিম নবী জাতির পিতা, মুসলিম জাতির পিতা, মিল্লাত আবিকুম ইব্রাহিম। ইব্রাহিম নবী কয়, আল্লাহ গো, মানুষ মরে গেলে তুমি আবার সব জিন্দা করবা, মানুষ পচে যাবে, গলে যাবে, আল্লাহ তুমি কেমনে জিন্দা করবা? গলিত হাড়, গলিত মাংস, গোস্ত মানুষের সব পচে যাবে, এগুলো আবার কেমনে জিন্দা হবে? আল্লাহ বলে, ইব্রাহিম, তুমি কি আমার কুদরতের উপর বিশ্বাস রাখো না? তুমি কি আমার কুদরতের উপর বিশ্বাস রাখো না? আমি আল্লাহ জি সব কিছু আবার কুন ফায়াকুন বললে আবার সব আগের মতো হয়ে যাবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ বলে, ইব্রাহিম তুমি চারটা পাখি ধরো। কি ধরো? চারটা পাখি ধরো। এক নম্বরে ময়ূর, দুই নম্বর মোরগ, তিন নম্বর কাক, চার নম্বর কবুতর। চারটা পাখি ধরো। চারটা পাখি ধরে তুমি চারটা পাখি তুমি জবাই করো। জবাই করে তুমি পাখিগুলোর দেহ এগুলো সব তুমি চূর্ণ বিচূর্ণ করে দাও। দিয়ে চারটা পাহাড়ে চারটা পাখি রাখো, আর চারটা মাথা তোমার হাতের ভিতরে রাখো। আল্লাহ বলে, ইব্রাহিম তুমি চারটা পাখি ধরেছ? হ্যাঁ আল্লাহ ধরেছি। জবাই করো। জবাই করে তুমি অদল বদল করে তুমি চারটা পাহাড়ে রেখে দাও, আর তুমি অপর পাহাড়ে গিয়ে তুমি ডাক দাও, আল্লাহর হুকুমে পাখিরা তোমরা চলে আসো। আল্লাহু আকবার। চারটা পাখি, ময়ূর, মোরগ, কাক, কবুতর, এই চারটা পাখি অপর পাহাড় থেকে ইব্রাহিম নবী ডাক দিলেন, আল্লাহর হুকুমে তোমরা এখানে আসো। আল্লাহর হুকুমে, আল্লাহর কি মহিমা, আল্লাহর কি আরশমান, আল্লাহর কি মহিমা, আল্লাহর কি কুদরত। অপর পাহাড় থেকে ইব্রাহিম নবীর কাছে এসে কবুতরের বড়ি কবুতরের মাথায় নিয়ে গেলেন, কাকের বড়ি কাকের মাথায় নিয়ে গেলেন, ময়ূরের বড়ি ময়ূরের মাথায় লেগে গেলেন, এমনি করে মোরগের বড়ি মোরগের মাথায় লেগে গেলেন, কিন্তু কোনোটা অদল বদল হয় নাই। আমার আল্লাহ পাক এগুলো সব এমনি করে মানুষ মৃত্যুবরণ করবে, আরে পরকালে এগুলো সব মানুষের হাড়, গোশত, মাংস আল্লাহ পাক যখন কবর থেকে উঠাবেন, হিসাব নিকাশ নেবেন, এগুলো সব গলিত হাড়, গলিত মাংস, গলিত পচিত সবকিছু একত্রিত হয়ে যাবে আল্লাহর হুকুমে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কুম বিইজনিল্লাহ। আল্লাহ যখন বলবেন সঙ্গে সঙ্গে হয়ে যাবে। আমার আল্লাহ পাক সব কিছু পারেন। আহুয়া মা কুম আইনামা কুনতুম। আল্লাহ বলেন, বান্দা তোমরা যেখানে আমি আল্লাহ আছি সেখানে, এমন কোন জায়গা নাই যে আল্লাহ নাই। আমার আল্লাহ পাক সকলখানে বিরাজমান। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মানুষ দেখেন না, মানুষের বাঘে খেয়ে ফেলে, মানুষকে মাছে খেয়ে ফেলে, মানুষ সাগর নদী নালায় মৃত্যুবরণ করে, মানুষের খোঁজখবর পাওয়া যায় না। আমার আল্লাহ পাক যখন বলবেন কুন ফায়াকুন, আর যে যেখানে মৃত্যুবরণ করেছে, যেখানে যে অবস্থায় আছে, যে যাকে বক্ষণ করেছে, সেখান থেকে সবাই উঠে জিন্দা মানুষ হয়ে আল্লাহর দরবারে হাজির হবে। সুবহানাল্লাহ। ইন্নামা আমরুহু ইযা আরাদা আইয়াকুল লাহু কুন ফায়াকুন। ও মানুষ, আল্লাহর উপর বিশ্বাস রাখো, আল্লাহর উপর ইয়াকিন রাখো, আল্লাহর নিয়ামতকে অস্বীকার করিও না। আল্লাহ পাক সব কিছু একত্রিত করবেন। বান্দা কখনো আল্লাহর দরবারে মিথ্যা সাক্ষী দিতে পারবে না। আমাদের অঙ্গ প্রত্যঙ্গ সব কিছু আল্লাহর দরবারে হাজির হয়ে যাবে। আমাদের ৮০ বছর, ৯০ বছর, ১০০ বছরের কৃতকর্মের কর্মকাণ্ড সব আল্লাহর দরবারে হাজির হয়ে আল্লাহর দরবারে সাক্ষ্য দিবে। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলি।
সাইয়্যিদিনা মুহাম্মদ।
এই না পথে যাইতেন তিনি মসজিদে, ওই না পথে যাইতেন তিনি মসজিদে, উম্মতি উম্মতি বলে কান্দিতেন, উম্মতি উম্মতি বলে কান্দিতেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
আল্লাহুম্মা সাল্লি
আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা, আমরা তোমার গোলাম বান্দা, তোমার বন্ধুর উম্মত। নবী দেখি নাই, নবীজির সাহাবীও দেখি নাই, কত কাফের বেঈমানেরা দেখেছে দ্বীনের নবীকে, তারপরও দ্বীনের নবীর উপর ঈমান আনে নাই। তাইফের ময়দানে কত না দ্বীনের নবীজি কষ্ট দিয়েছে দুষ্ট কাফের দলেরা, বেঈমানের দলেরা। আল্লাহ, বাংলার জমিনে বসে স্মরণ করলাম, আল্লাহ তুমি তোমার বন্ধু রওজা পাকে আমাদের দুরূদ সালামের হাদিয়া পৌঁছায়া দাও। উম্মতের কান্ডারি নবী, দুজাহানের বাদশা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার জান, আমার প্রাণ, আমার মাতার তাজ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা পাকের হাদিয়া পৌঁছায়া দাও। মাবুদ আল্লাহ, আমার এই কুড়ে ঘর মিয়াজি বাড়িতে আমার আব্বা জনাব সিরাজুল ইসলাম মিয়াজি সাহেব, আমার বড় ভাই মোহাম্মদ বিল্লাল মিয়াজি সাহেব, আল্লাহ আমার ছোট ভাই ওসমান গনি আছে বিদেশের বাড়িতে, আল্লাহ আমার বড় ছেলে মাহফুজ তো এখানে আছে, আল্লাহ মাহফুজের খালতো ভাই আমির হামজা এখানে আছে, আল্লাহ তোমার রহমতের কোলে সবাইকে হাওলা করে দিলাম। আমার দুই ছেলে মাহফুজ আশরাফুল, এদেরকে লেখাপড়া দিয়ে হক্কানি আলেম বানিয়ে দিও আল্লাহ। এক মেয়ে সফুরা, লেখাপড়া দিও আল্লাহ। মা ফাতিমা না খাইয়া না খাইয়া পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে। মা ফাতিমা যেমন জান্নাতুল বাকিতে ঘুমাইলো, আমার আল্লাহ আমাদের প্রত্যেকের মা বোনকে এরকম উচ্চ দরজা দান করিয়া দাও। জান্নাতি মহিলাদের সর্দার মা ফাতেমা, আল্লাহ আমাদের প্রত্যেকের মা বোনকে মা ফাতিমার মতো উচ্চ দরজা দান কইরা দাও। কে বা হবে সঙ্গেতে মোরে মরণে, কে বা হবে সঙ্গেতে মোর কবরে, কে বা হবে সঙ্গেতে মোর হাসরে, কে বা হবে সঙ্গেতে মোর সিরাতে। মাবুদ, অন্ধকার কবরে আমরা কেমনে থাকবো আমার আল্লাহ, আমাদের নেক আমলের উসিলায় আমাদের প্রত্যেকের কবরে নূরের বাতি জ্বালাইয়া দিও। আল্লাহ তাআলা আমার আব্বা আম্মার হায়াতে বরকত দিও, আমার আব্বা আম্মার সমস্ত রোগ বিমার ভালো করে দিও, আমার আব্বার বংশ আমার বংশ আল্লাহ আল্লাহ যে যেখানে আছে আল্লাহ তাআলা সবাইকে তোমার দয়া রহমত দান করিয়া দিও। আল্লাহ আমার নানা দুনিয়াতে নাই, কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দিও। আমার দাদা দুনিয়াতে নাই, কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দিও। আল্লাহ তাআলা আমরা তিন ভাই তিন বোন, আল্লাহ সবাইকে তোমার রহমত বরকত দান করিয়া দিবা। আমাদের ঈমান আমলকে মজবুত করে দিও, দিন ইসলামের খাদেম বানিয়ে দিও। আল্লাহ যেন আমরা নেক আমল করতাম পারি, নামাজ রোজা ইবাদত বন্দি করতাম পারি। আল্লাহ তোমার দয়া রহমত দান করিয়া দিবা। মাহফুজের খালারা খালারা আছে, আল্লাহ তাআলা তোমার দয়া রহমত দান করে দিও। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি নূর আরশি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। কখন জানি কোন দিন জানি কোন সময় জানি আমরা মালাকুল মউতের হাতে ধরা পড়ে যাই। আল্লাহ যেন দুনিয়াতে বসে বসে যেন আমরা নেক আমল করতাম পারি, কবরের সামান যেন আমরা দুনিয়াতে জোগাড় করতাম পারি আমার আল্লাহ। আয় আল্লাহ পাক, যেমন করে বাঘ দেখলে সাপ দেখলে মানুষ ভয় পায়, আমরা যেন গুনার পথ দেখলে গুনার কাজ দেখলে যেন আর চাইতে বেশি ভয় পাই আমার আল্লাহ। তোমাকে হাজির নাজির রেখে যেন আমরা সমস্ত কাজ কাম করি আল্লাহ। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি নূর আরশি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। যেদিন আমাদের নামে মউতের চিঠি পাঠাইবা, যেদিন আমাদের নামে মউতের আজরাইল পাঠাইবা, ওই দিন দিও আমাদের জবানে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।